J N C.
জীবনে কখনো অহংকারী ও খুব ব্যস্ত মানুষ, যার কথা বলার সময় নাই, কাজের সময় নাই, কিন্তু প্রয়োজন হলে আপনাকে ইচ্ছা মতো খাটাবে, খাটানোর পরে তারপর আর আপনার কোনো কদর ওনার কাছে থাকবে না। এই দুই শ্রেণীর মানুষের কাছে কখনোই যাবেন না, না পারতে নিজে প্রয়োজনে যে কোনো ছোটোখাটো কাজ করে খাবেন। আর আরেকটা জিনিস হলো, যে আপনাকে আপনার বিপদের সময় উপকার করছে, যে যে কোনোভাবে হোক, যা দিয়েই হোক আপনাকে উপকার করছে আপনার বিপদের সময়, এই লোকগুলোকে কখনো ভুলবেন না, এই লোকগুলোকে কষ্ট দিবেন না এবং যথাসাধ্য চেষ্টা করবেন তাদের ডাকে সাড়া দেওয়ার জন্য। আর আরেকটা কথা হলো, মানুষকে কিন্তু জানে মায়েরা ফালানো কিন্তু মানে একটা মানুষকে শেষ করে দেওয়া না। এই লোকটাকে যখন আপনি ইগনোর করবেন, কথায় কাজে তুচ্ছ তাচ্ছিল্য করবেন, তার থেকে আপনি দূরে দূরে থাকবেন বা তাকে রাখবেন, এটা একটা জিন্দা মরা। কারণ কি, মানুষের জীবনটা হচ্ছে স্বচ্ছ একটা আয়নার মতো এবং অনেক নরম। যখন আপনি কোনো তাকে অবহেলা করবেন, হার্ড লাইনে কথা বলবেন, দেখবেন তার মন ভেঙে চুরে সে জীবিত অবস্থায় মৃত। আর একটা জিনিস হলো, পৃথিবীতে আমাদের সবচেয়ে শক্তিশালী জিনিস, আমরা সারাদিন যত পরিশ্রম করি, যাই করি, যাদের মা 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 এবং বাবা আছে, তাদের কাছে গেলে যে শান্তিটুকু পাওয়া যায়, পৃথিবীর আর কোথাও গেলে সে শান্তি আপনি পাবেন না। হ্যাঁ, ডিফারেন্স আছে, আল্লাহ আল্লাহ রাসুলের হিসাব আলাদা, তারপর পরেই মা মা মা, তারপরে বাবা। আমরা মার কাছে গেলে সবটুকু শান্তি পাই, মনের শান্তি এবং আপনি মানসিকভাবে শান্তি, একটা ফয়সালা বলেন যাই বলেন, মার কাছে যে শান্তিটা পাওয়া যায় মায়ের আঁচলের নিচে, পৃথিবীর কোথায় শান্তি আপনি পাবেন না। এবং সবাই মাকে শ্রদ্ধা করবেন, বাবাকে ভালোবাসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।